Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো আজকের নতুন আরেকটা vlog ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো শুক্রবারের দিনটা কিভাবে কাটালাম ওটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো সকালে হচ্ছে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটা চাটনি বানিয়ে নিতেছিলাম সকালে খাওয়ার জন্য, কারণ সকালে ভাত ছিল অল্প, তো ভাবলাম যে একটা চাটনি বানিয়ে খেয়ে নেই। তারপরে হচ্ছে আমি আর কি যেহেতু শুক্রবার, তো হচ্ছে তাড়াতাড়ি আর কি রান্না বান্না করে নেব, কারণ শুক্রবারে আর কি যেহেতু সবার বাসায় থাকে, তো পানিতে দেখা যায় যে দুপুরবেলা পানি থাকে না, তো এই কারণে হচ্ছে ফ্রিজেতে যা যা রান্না করব মোটামুটি সবই নামিয়ে নিছি এক এক করে। আর এখানে হচ্ছে আমি আজকে পটল ভাজি করবো, এই কারণে পটলও নামিয়ে নিছি। আর এই যে মুরগিটা হচ্ছে রান্না করব, তো আমি সবটুকু রান্না করব না, যতটুকু রান্না করবো ওটুকু হচ্ছে রেখে বাকিটুকু ফ্রিজে রেখে দেবো। আর কিছু মাছও আনা হয়েছে, ওগুলো কুটে আর কি রাখছি, ওগুলো ফ্রিজে রেখে দেবো। আর ব্রয়লার মুরগির কিন্তু দেখা যায় যে আমি যেইভাবে রান্না করি ওইভাবে কিন্তু খুবই খেতে মজা হয়। তো আজকে হচ্ছে ব্রয়লার মুরগি আমি কিভাবে রান্না করি ওইটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে হচ্ছে আর কি সবটুকু আমি রান্না করব না, যেটুকু রান্না করে বাটি বাকিটুকু আর কি ফ্রিজে রেখে দেব। তো হচ্ছে আমি এখানে হচ্ছে ফ্রিজে আর কি রেখে দিলাম, আর মশলার বাটিগুলো নামিয়ে নিলাম। তো এখানে হচ্ছে আমি পটলও কিন্তু সবকিছু অফ ক্যামেরায় আর কি কুটে বেছে আর কি পরিষ্কার করে নিছি। এখন হচ্ছে এক এক করে সব কিছু আমি রান্না করে নেব। প্রথমে হচ্ছে পটল ভাজি করব। পটলের সাথে কয়েকটা আলু আমি অ্যাড করে দিছি, কারণ পটল ভাজি করলে অনেকটা অল্প হয়ে যায়, আর পটলের সাথে কিন্তু আলু দিয়ে ভাজি করলে বেশি ভালো লাগে। তা আমি হচ্ছে এখানে পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ মাঝখানটা পেরে দিছি, কারণ পটল ভাজি আমার মেয়ে খাবে না, ও কারণেই হচ্ছে কাঁচামরিচটা আমি আর কি কেটে দিছি। এটা যদি শাক বা ডাল হতো তাহলে কিন্তু আমি এখানে কাঁচামরিচটা কেটে দিতাম না। তো আমি কিন্তু এখন মরিচ আর পেঁয়াজটা ভাজা হওয়ার পরে হচ্ছে পটল দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। আর পটলটা আমার কাছে এভাবে ভাজি করলে অনেক বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে আমি লবণ আর হলুদও অ্যাড করে দেব, মানে সামান্য পরিমাণে হলুদ দেবো, বেশি দিলে দেখা যাবে যে ভাজির কালারটা অনেকটা হলুদ হয়ে যাবে।
তো আমি হচ্ছে এখানে বারে বারে নাড়ি নাড়া দিয়ে দিতেছিলাম। আর আমি কিন্তু ভাজি বেশিরভাগই আর কি তেলের উপরেই ভাজি, পানি অ্যাড করি না কখনোই। আর পটল যেহেতু একটা পানি টাইপেরই সবজি, ওটা থেকে কিন্তু এমনিতেই পানি বের হবে। তা আমি কিন্তু এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর হচ্ছে হলুদ দিয়ে দেব। আর আমি ভাজির মধ্যে কোনো মশলাই দেই না আর কি, কোনো মশলা নেই, শুধু লবণ আর লবণ আর হলুদ দিয়ে হচ্ছে ভাজিটা করি। এইভাবে কিন্তু বেশি ভালো লাগে ভাজি আর কি, আমার কাছে মনে হয়। মশলাপাতি দিয়ে ভাজি আমার কাছে আর কি ভালো লাগে না। তো হলুদটা দিয়ে আমি হচ্ছে ভালোভাবে আর কি নেড়ে নিতেছিলাম। আর ভাজিটা হচ্ছে, আর আমি সবসময় এই কড়াইটার মধ্যে ভাজি বা বেশিরভাগই ভাজি করি, কারণ এই কড়াইটা হচ্ছে অনেক আগের। তো এটার অল্প তেলে তো ভাজি অনেক সুন্দর হয়, মানে এটার মধ্যে কখনই আর কি ভাজি আর কি পোড়া লাগে না, অনেকটা ঝরঝরে টাইপের হয় আর অনেক সুন্দর হয়। এই কারণে হচ্ছে এই কড়াইটা আমি আর কি ফালাই নাই, এটা দিয়ে ভাজি করি বেশিরভাগ। তো হচ্ছে আমি ভাজি করে নিতেছিলাম আর বারবার অফ নাড়তেছিলাম। আর ভাজিটা কিন্তু আমার প্রায় রান্না করা শেষ। এখন হচ্ছে আমি মুরগির মাংসটাও রান্না করে নেব। তা আমি আগে থাকতে কিন্তু আর কি সব কিছু কুটে বেশি পরিষ্কার করে নিছি, এই কারণে দেখা যাইতেছে যে আমার রান্না করতে অতটা সমস্যা হইতেছে না। তো আমি যখন আর কি ভাজি রান্না করতেছিলাম তখনই হচ্ছে ওর ফাঁকি দিয়ে আমি মাংসটাকে মেরিনেট করে রেখে দিছি আলু সহ, কারণ সব তরকারিতেই আমি আলু দিই, আলু আলু আমার কাছে খুবই ভালো লাগে। তো পেঁয়াজটা যখনই ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি গরম মশলা অ্যাড করে দিছি। তো হচ্ছে মেরিনেট করা মাংসটাকে আমি অ্যাড করে দিলাম। আর এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, এই মাংসের থেকে যে পানিটা এক্সট্রা বের হবে ওটা দিয়ে হচ্ছে মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, মানে পুরোটা আর কি ভাজা ভাজা টাইপের করে হচ্ছে আমি একটু ঝোল দেব। যখনই না দেখবো আর কি মা এই মশলা থেকে আর কি তেল বেশি আসছে তখনই হচ্ছে আমি ঝোল অ্যাড করব। ওই আগ মুহূর্ত পর্যন্ত হচ্ছে আমি খালি নাড়তে থাকবো, ঢাকা দেবো না, কারণ ঢাকা দিলে যেহেতু আমি পানি অ্যাড করিনি অনেকটা আর কি পোড়া লেগে যেতে পারে। তো অবন্য আর কি অনেকক্ষণ আর কি নেড়ে নেবো, আমি খালি নাড়তে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল বেশি আসছে। তো প্রায়ই দেখলাম যে এখন মশলা থেকে প্রায় তেল বেশি আসছে। আর আপনারা চাইলে কিন্তু এইভাবে বাসায় ট্রাই করতে পারেন না রান্না করে। আমি কিন্তু এইভাবেই বেশিরভাগ ব্রয়লার মুরগি রান্না করি। অনেকের কাছে শুনি যে ব্রয়লার মুরগি ভালো লাগে না, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন অবশ্যই আর কি ভালো লাগবে। তো হচ্ছে প্রায়ই দেখতেছি যে মশলা থেকে আর কি তেল বেশি আসছে। তো আমি হচ্ছে এখন আর কি পানি এড করে দেব, কারণ এখন হচ্ছে নিচ আর কি লেগে যাবে যদি এখন পানি অ্যাড না করি। আর মশলা থেকেও মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্লেভার বের হচ্ছিল। তা আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে যেহেতু একটু ঝোল করে রান্না করব, তো ঝোলের পরিমাণটা আমি আর কি বুঝিয়ে আর কি দিলাম যতটুকু আর কি ঝোল রাখবো। তো হচ্ছে আমি ঢাকা দিয়ে আর কি রান্না করে নেব। আর এইভাবে আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, কারণ এইভাবে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে ব্রয়লার মুরগি। আমি চেষ্টা করি সবসময় ব্রয়লার মুরগি এইভাবে রান্না করার। আর আমি কিন্তু অত বেশি মশলা ইউজ করি না, গরুর মাংসে যত রান্না মশলা ইউজ করি আমি কিন্তু মুরগির মাংসে অত বেশি মশলা ইউজ করি না। তো হচ্ছে এখানে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। তরকারিটা কিন্তু এখনও প্রায় হয়নি, আরও হবে। তো হচ্ছে আমি আরও আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। আর যেহেতু আমি খেয়েই বয়স দিতেছি, তো মাশাআল্লাহ মুরগির মাংসের তরকারিটা কিন্তু অনেক মজার ছিল। তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি ঘর দুয়ার সব কিছু মুছে নিছি, এর ফাঁকে কিন্তু গোসল নামাজ শেষ করে ফেলছি। তারপরে হচ্ছে এখানে দুইটা লেবু আর একটা শসা কেটে নেব খাওয়ার জন্য, দুপুরের খাওয়া দাওয়া করার জন্য। যেহেতু শুক্রবার সবাই একসাথে বসে খাওয়া যায়। তো হচ্ছে আমি এখানে আর কি কেটে নেব শসা আর লেবু। লেবু যেহেতু ছোটো তাই আর কি দুইটা নিলাম। আর এই লেবুগুলো ছোটো হলে কি হবে, অনেক পরিমাণে রস থাকে। তো হচ্ছে আমি কেটে নিতেছিলাম অফ ক্যামেরায় আর কি কেটে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। তো আর খাওয়া দাওয়ার পরে হচ্ছে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপরে হচ্ছে একটু পানি রেখে দিলাম, তো আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো তো আজকে আর ভিডিওটা বড় করতেছি না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।